স্থলজগতের সবচেয়ে বড় স্তন্যপায়ী প্রাণী হলো হাতি। আসুন আমরা জেনে নিই হাতি সম্পর্কে কিছু অজানা তথ্য। আপনি আমি হয়তো হুটহাট কোনো কাজের ডেডলাইন ভুলে যাই, এই যেমন ধরুন বন্ধুদের জন্মদিন ভুলে যাই, ক্লাসের পড়া ভুলে যাই, কিন্তু ডাঙ্গার সবচেয়ে বড় প্রাণীটি কিচ্ছু ভোলে না। এর কারণ হলো স্থলচর স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে হাতির মস্তিষ্ক সবচাইতে বড়। বহু বছর পেরিয়ে যাওয়ার পরেও কোথায় কোন জলাশয় আছে, কবে কোন হাতি বা মানুষের সঙ্গে দেখা হয়েছিল, সব মনে থাকে তাদের। শুধু তাই নয়, হাতিরা তাদের সব তথ্য ভাগাভাগি করে নেয় তাদের পরবর্তী প্রজন্মের জন্য। হাতিকে জলে খেলা করতে, নিজেদের ও অন্যদের সুর দিয়ে জল ছিটিয়ে দিতে তো আমরা সবাই দেখেছি। তবে অবাক করার বিষয় হলো, সাঁতারেও পারদর্শী বিশাল আকারে এই প্রাণীটি। হাতি তার শক্তিশালী পা ব্যবহার করে সাঁতার কেটে থাকে। সাঁতার কাটা হাতিদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ অনেক সময় খাবারের সন্ধানে তাদের নদী ও হ্রদ অতিক্রম করতে হয়। শুনতে অবাক লাগলেও সত্য যে হাতিরা নিজেদের ত্বককে সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে রক্ষা করার চেষ্টা করে। হাতিরা নিজেদের ওপর তাই মাটি নিক্ষেপ করে। প্রাপ্তবয়স্ক হাতিগুলো ছোট হাতিদের ধুলায় মাখায়। নদী থেকে বেরিয়ে আসার সময় তারা সুরক্ষা স্তর হিসেবে নিজেদের ওপর কাদামাটি মাখে। হাতিদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় সব তথ্য তারা পেয়ে থাকে তাদের গুরুজনদের থেকে। তাই অল্প বয়সী হাতিরা তাদের পরিবারের বয়স্ক সদস্যদের সঙ্গে সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করে। কোথায় খাবার ও জল পাওয়া যায় থেকে শুরু করে বিপদে পড়লে কি করতে হয়, এর সব কিছুই হাতিরা তাদের গুরুজনদের থেকে শেখে। হাতি মানুষের যোগাযোগ গভীরভাবে পর্যবেক্ষণ করে। কেনিয়ার অ্যাম্বাসেলি ন্যাশনাল পার্কের গবেষকরা দুটি ভিন্ন দলের কণ্ঠস্বর হাতিদের সামনে বাজিয়ে একটি পরীক্ষা করেছেন, যার মধ্যে একটি দল যখন শিকারী হাতির কণ্ঠস্বর শোনে তখন তারা ভয়ে আটোসাঁটো হয়ে দাঁড়ায়। এছাড়া একটি এশিয়ান হাতি কোরিয়ান ভাষার শব্দ অনুকরণ করতে পারে। হাতিরা অত্যন্ত সামাজিক ও বুদ্ধিমান প্রাণী। তারা মানুষের মতোই সহানুভূতি, দয়া ও পরার্থপরতা প্রকাশ করে। একটি সমীক্ষায় গবেষকরা দেখেছেন যে যখন একটি হাতি যন্ত্রণাগ্রস্ত হয়ে পড়ে তখন আশপাশের জন্য অন্য হাতিরা স্পর্শের মাধ্যমে সাড়া দেয় ও সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে। এরকমই আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। Thanks for watching.